Good morning everyone, welcome back to my channel. তো তোমরা কেমন আছো সবাই? ভালো আছো তো? আমি
Good morning guys, welcome back to my channel. তো তোমাদের সাথে একটা শেয়ার করবো আজকে আজকে শেয়ার করবো তোমাদের সাথে মিক্স ভেজ সবজি। তো ওইটা বানানোর জন্য কি কি লাগে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, এখানে আমি কড়াইশুঁটি নিয়েছি, মানে মটরশুঁটি। তারপরে এখানে আমি সবজিটা যেটা যেটা রেস্টুরেন্টে দেয় না ওইটাও দিব, কারণ আমার ছেলে আলু না দিলে সবজিটা খাবে না, তার জন্য আলু নিয়েছি। এটা উলকপি মানে শালগম, এটা টমেটো কুচি, আর এটা গাজর, ফুলকপি, ব্রকলি আর হলো বিনস বিনস নিয়েছি। তো আমি এটাকে ভালো করে ধুয়ে টুয়ে রাখছি। এখন আমি কি করব, এই যে পোস্ত আর কাজু নিয়েছি, এটাকে বাটবো, আর সাথে কি কি দিব তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের তো ভিডিওটা স্কিপ না করে দেখো, তোমরাও ঘরে আমার মতন বানিয়ে খাও।
একটাতে গরম জল বসিয়ে দিয়েছি। দেখো গরম জল সবজিগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিয়ে দেবো এখানে সবগুলো গাজর দিয়ে দিচ্ছি। গাজরগুলো বয়েলের জন্য একটুখানি আমি এখানে নুন দিয়ে দেব, যাতে গাজরগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। গাজরের সাথে আমি আরেকটা জিনিস দিয়ে দেব, এটা হলো শালগম। শালগমটা না দিলেও পুরো অপশনাল আছে। বিন, ফুলকপি, টমেটো আর ক্যাপসিকাম দিয়েও বানাতে পারো, কিন্তু আমি আমার কাছে যেটা আছে ওটা দিয়ে বানাচ্ছি। খেতে কিন্তু তোমরা সেমে পাবে, কারণ গ্রেভিটা তো একটা মশলা টাইপের হবে, তার জন্য আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এই তিনটা জিনিস একটু বয়েল হয়ে আসলে তারপরে আমি ফুলকপি বিনসগুলো দিব। ওগুলো বয়েলের জন্য একটু সময় রেখে দিয়েছি। সবজিগুলো দেখো সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এখানে ফুলকপি সব সবজিগুলো দিয়ে দিব। দিয়ে কড়াইটা পেতে নিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। সবজিগুলো বয়েল হচ্ছে।
দুটো দারচিনি, কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়নে দেব। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। এটা হালকা লাল লাল ভাজা হয়ে গেলে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেবো।
দেখো পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে। এখন দিয়েছি আদা বাটা আর রসুন বাটা, আর সাথে দিয়েছি লঙ্কা কুচি।
সাথে দেখো টমেটো পেস্টটাও আমি দিয়ে দিচ্ছি। আর আজকে লাইন ছিল না, অনেক প্রবলেম হয়েছে আমার মশলাগুলো করতে, হ্যান্ড ব্লেন্ডারেই করছি সব। সবজিগুলি বয়েল হওয়ার পরে ঠান্ডা জলে নামিয়ে নেবে, কারণ সবজিগুলির কালার পুরো গ্রিন থাকবে, তার জন্য আমরা ঠান্ডা জলে সবজিগুলোকে নামিয়ে নেব।
ঠান্ডা জলে সবজিগুলোকে নামিয়ে নেব।
দেখো আমি একটু চিনিও দিয়ে দিচ্ছি, আর একটু জিরার গুঁড়া দিয়েছিলাম আর হলদির গুঁড়া, আর কাশ্মীরি রেড চিলি পাউডার একটু দিব কালারের জন্য। এটা কাজু বাটা আর পোস্ত বাটা, কাজু আর পোস্ত কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু আমরা ওটাকে লাড়িয়ে নেব।
জলটা বেশি দিতে লাগবে না, কারণ এটা তো গ্রেভি টাইপের হবে আর সবজিটা একটু ড্রাই টাইপের হবে, তার জন্য। জলটা ফুটে আসলে আমি সবজিগুলো দিয়ে দেবো। দেখো জলটা ফুটে আসছে, আমি কড়াইশুঁটিগুলো মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো আমি সব সবজিগুলো। দেখো সবজিটা হয়ে গেছে আমার। এখন আমি এখানে ধনে পাতা দিয়ে সবজিটাকে নামিয়ে নেব। দেখো কমপ্লিট হয়ে গেছে ভেজ সবজিটা। যার যার পছন্দ হয়েছে প্লিজ আমাকে একটা একটা করে কমেন্ট করে দিবে, আর তোমরা ঘরে বানিয়ে খাও। খুব ভালো একটা রেসিপি, নিরামিষ দিনে তো খাওয়ার জন্য খুবই ভালো।
গাছটা দেখছো কিরকম অন্ধকার পরিবেশ, বাপরে।
আর ভেজটা অপশনাল। রেসিপিটা ভালো লাগলে like, share আর সাবস্ক্রাইব করে দেবে।
হয়ে গেল mix ভেজিটেবল।
দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ তোমাদেরকে বলছি টাটা, বাই বাই।
সামনের দিকে দেখো অনেক টেস্টি একটা রেসিপি, সেম রেস্টুরেন্ট স্টাইল।
ভালো থাকো, সুস্থ থাকো সবাই।
তোমরা ঘরে বানিয়ে খাবা এবং অনেক টেস্টি লাগবে।